হরি ওম, হরি ওম, হরি ওম। YUBA BHARATI BAIDIK মিশনের পক্ষ থেকে আমাদের পরম আরাধ্য অতীব আপনজন স্বামী কৃষ্ণানন্দ মহারাজের একটি অমূল্য ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাণী জনসমক্ষে প্রকাশ করা হলো। মানব জীবনে এই বাণী খুবই গুরুত্বপূর্ণ, যা জীবন মুক্তি ঘটাতে পারে। তাই সকলকে আগ্রহ চিত্তে এই বাণী শ্রবণ ও গ্রহণের জন্য আহ্বান করা হলো। এবং যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদের করতে পারেন। আসুন এবার আমরা সরাসরি আলোচনা পর্বে প্রবেশ করি।
আজকে 11ই মে 2024, আমরা কয়েকজন মিলে আমরা ময়ূরভঞ্জে আছি, এটা কলকাতায়। যাই হোক, আমাদের আলোচনা চলছে। আজকে বিষয় ছিল একাত্ম বোধে না মোক্ষ সিদ্ধান্তে না অন্যথা। প্রথমে আগে বুঝতে হবে আমরা জীবিত কি কারণে, কার উপস্থিতির জন্য এই দেহটা উজ্জীবিত প্রাণবন্ত হয়ে আছে। জানা গেল যে দেহের মধ্যে আত্মা বলে কেউ একটা আছেন, আত্মাটি আছে বলে যেটা জীবিত জ্যান্ত জাগ্রত হয়ে আছে, আর তাকে জীবাত্মা বলা হয়। জীবাত্মা যতক্ষণ ততক্ষণ এই প্রাণ চলছে, এটা প্রাণবন্ত হয়ে আছে। কিন্তু এই আরও ভেতরে অন্তর্জগতে যেতে গেলে দেখা গেল একটা শব্দ চলছে, অনাথ ধ্বনি, ওঙ্কার ধ্বনি চলছে। আরও গভীরে গেলে দেখা গেল একটা ওঙ্কার ধ্বনির মধ্য দিয়ে একটা স্পন্দন হচ্ছে। এই স্পন্দনটাকে আমরা ভাইব্রেশন বা যা ইচ্ছা হয়তো বলতে পারি। স্পন্দনটি আছে বলে পুরো দেহটার মধ্যে একটা স্পন্দন চলছে। আপনারা দেখবেন নাড়িতে হাত দিয়ে স্পন্দন হচ্ছে, বুকে হাত দেখুন দপদপ করে জ্বলছে। এই যে স্পন্দন চলছে, ওই ওর উৎস কিন্তু ওঙ্কার।
এই ওঙ্কারটা আসছে কোত্থেকে? তিনি কন্টিনিউ জোগাড় করে যাচ্ছে। তিনি কে আমি জানি না, দেহটাকে উজ্জীবিত প্রাণবন্ত করে রেখেছেন ওই স্পন্দনের মধ্য দিয়ে। তাকে জানা খুব দুর্লভ বা খুব সময় সাপেক্ষ। তো গুরুরা এই পথে সহজে এসেছেন, তারা দেহ নিয়ে এসেও দেহের সন্ধানে এসেছেন। পরবর্তীকালে স্পন্দনের তত্ত্বে এসে একাত্ম হয়ে গেছেন। স্পন্দন নিস্পন্দন বলে একটা কথা আছে। দেহের মধ্যে একটা ভাইব্রেশন সবসময় চলছে, তার উৎস খুঁজতে গিয়ে দেখা গেল যে ওটা এই দেহ পারে না, কেউ না কেউ এটাকে স্পন্দিত করে রেখেছে। তার সন্ধানে যখন গেলাম কি আমি হারিয়ে ফেললাম। স্পন্দন থেকে স্পন্দন রহিত, জ্ঞান থেকে জ্ঞানাতীত, বোধ থেকে বোধাতীত প্রভৃতি এই রাজ্যে ওই স্পন্দন ধরেই যাওয়া যায়। এই গুরু ছাড়া হয় না। গুরুর একটা ভয়ঙ্কর ভূমিকা আছে। একটু আগে আমি আচার্য কল্যাণদাকে বলছিলাম, সৎসঙ্গ অনেক করেছি বটে, আশা করি ওনারা এই পথে নাই। হিমালয়ের মহাত্মারা তারা এই স্পন্দনের তত্ত্বে ডুবে আছেন। আমরা এখান থেকে সেই স্পন্দন দিয়ে ওনাকে ধাক্কা মারছি, বোঝাবার চেষ্টা করছি এইভাবে যে আপনারা বসে আছেন ঠিকই, স্পন্দনকেই অনুভব করছেন, উপলব্ধি করছেন। আমরা এই ময়ূরভঞ্জে বসেও একই স্পন্দন অনুভব করছি, সেটাই আমি স্বীকার করছি আর ওরাও স্বীকার করছে। একাকার হয়ে আছি আমরা। একাত্ম বোধ মানে সবাই আমরা এক। একটা মশার মধ্যেও স্পন্দন হচ্ছে, কীটকের কীটের মধ্যে স্পন্দন হচ্ছে, সমস্ত জীব জগতের মধ্যে একটা স্পন্দন হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে একটাই। তুমি তার লক্ষ্য, তোমাকে নিয়েই আমি সহজভাবে এটাকে সহজ হয়ে গিয়েছে। তোমাকে না পড়লে, না ধরলে, তোমাকে আশ্রয় না করলে এটা সহজ হতো না। গুরু, তোমার কাছে আমরা কৃতজ্ঞ। গুরু দেহ না, দেহী রূপে সূক্ষ্মাতে সূক্ষ্ম রূপে তিনি বিরাজ করছেন। ক্ষেত্র বিশেষে তিনি স্থূল হয়ে যাচ্ছেন, আবার সূক্ষ্ম হচ্ছে। এই ভীষণ ব্যাপার।
পরিশেষে বলতে হয়, গীতায় বলছেন আমি আত্মা সকলের মধ্যে আছি, তোমরা এটা হৃদয়ঙ্গম করো। সেজন্য গীতায় বললেন অনন্যশ্চিন্তায়ন্তে মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম। যোগ মানে এই যোগের ভূমি কোথায় সেই তত্ত্বে এনে দেবেন। এত সুন্দরভাবে গীতায় এই কথাটি আছে। একাগ্র মনে তাকে স্মরণ করতে করতে দেহের মধ্যে যে স্পন্দন ছিল খুব ছোট দেহের কাছে চলে গেলে দেহটি একাত্ম হয়ে গেল, একেই বলে যোগ। সেই জন্য বলা হলো অনন্য চিন্তায়ন্তে মাং যে জনা পর্যুপাসতে তেষা নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম। তুমি সবসময় আমার সঙ্গে যুক্ত আছো, যোগক্ষেম হয়ে আছো। এর তত্ত্বে আমরা আজ আবির্ভূত হয়েছি। বৈদিক মিশনের যারা সত্যিকারে আগ্রহী এ পথে ধ্যান দিয়ে শুনবেন, যদি কোনো প্রশ্ন থাকে বলবেন, আমরা সবসময় আপনার সকলের সঙ্গে আছি। পরিশেষে বলতেই হয়, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। গীতার যে বাণী, বৈদিক মিশনের লোগো, লক্ষ্য তাই, সব ছেড়ে দাও, তাকেই স্মরণ করো। যেখানে এসছো তো জগতে সমস্ত কাজ করবে, তাকে বেশ করে, তাকে আপন করে জগতে সমস্ত কাজ করে। কোনটা আমাদের ত্যাগ নেই, দেওয়ার দেই দেই নিত্যমত দেহে সর্বভারত গীতা বলছে। কি সুন্দর। এবার খুব সহজ হবে। দেহ নিয়ে জগতে এসেছি, সমস্ত নিয়ে থাকবেন, গুরুকে সাথে নেবেন। গুরু তুমি আছো তো, তাই তো আমি আছি। এইভাবে আমরা সাধন করুন, উপলব্ধি অনুভব করুন বলে আমার বক্তব্য শেষ করছি। হরি ওম।